কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন তেজস্ক্রিয়তা থেকে। দুশো চল্লিশ দিন পর তেজস্ক্রিয়তার কত শতাংশ বর্তমান থাকবে আয়োডিন একশো পঁচিশ আইসোটোপের ক্ষেত্রে যার অর্ধায়ু হল ষাট দিন? অপশানগুলি হল এ তিন দশমিক এক দুই শতাংশ, বি ছয় দশমিক দুই পাঁচ শতাংশ, সি বারো দশমিক পাঁচ শতাংশ, ডি পঁচিশ শতাংশ। উত্তরটি হল বি ছয় দশমিক দুই পাঁচ শতাংশ। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। আমরা জানি যে এন সমান N zero into half to the power T by T half, যেখানে এন হচ্ছে অবিভাজিত তেজস্ক্রিয় পদার্থের পরিমাণ টি সময় পরে, এন জিরো হচ্ছে তেজস্ক্রিয় পদার্থের প্রাথমিক পরিমাণ, টি হচ্ছে সময় এবং টি হাফ হচ্ছে অর্ধায়ু। আমরা জানি যে এন জিরো সমান একশো, এখানে দেওয়া আছে টি সমান দুশো চল্লিশ দিন, টি হাফ সমান ষাট দিন। এন আমাদেরকে নির্ণয় করতে হবে। অতএব আমরা এন জিরো, টি এবং টি হাফের এই মানগুলি পূর্বের সমীকরণে বসাবো। সুতরাং এন সমান একশো, এটি হলো এন জিরোর মান, into half to the power দুশো চল্লিশ, এটি হলো টি এর মান, বাই ষাট, এটি হলো টি হাফের মান, বা এন সমান একশো into half to the power four, বা এন সমান ছয় দশমিক দুই পাঁচ শতাংশ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।